হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ব্লুমে কিভাবে কাজ করতে হয় এবং ব্লুম কিভাবে আপনার কানেক্ট হবেন ব্লুমের মধ্যে এবং কিভাবে আপনার ভেরিফাইড করতে হয় মানে কিউআর দিয়ে, সো বিস্তারিত কিন্তু আজকে থাকছে আমার এই ভিডিওতে। সো গাইজ, যারা ব্লুম সম্বন্ধে এখনও জানেন না তারা আজকে ভিডিওটা যদি কন্টিনিউ করেন তাহলে কিন্তু আশা করি সব কিছু আপনার ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। সো গাইজ, ব্লুমে কাজ করার জন্য অবশ্যই আপনাকে একটা টেলিগ্রাম থাকতে হবে। আপনাকে অবশ্যই একটা টেলিগ্রাম দেখা যায়, আপনি টেলিগ্রাম যদি থাকে তাহলে আপনি এই আমার যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর একটা কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, এখানে আসতে পারবেন খুব সহজেই। সো গাইজ দেখেন, আসার পরে আপনাকে এখান থেকে যদি আপনি এখানে যদি ক্লিক করেন, এই যে দেখেন এখানে যদি ক্লিক করেন, আমি এখান থেকে ব্লুমে ক্লিক করলাম, দেন আপনার এরকম একটা প্রভাব চলে আসবে যে স্টার, স্টারে ক্লিক করতে হবে। এখন কিন্তু আমরা যদি স্টারে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা ব্লুমে চলে আসবো। সো গাইজ, যদি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে খুব সুন্দরভাবে বুঝতে পারবেন যে ব্লুমে কীভাবে আর্ন করা যায়, কিভাবে কি কাজ করা যায়, এ টু জেড কিন্তু আমি বলে দিব আজকে ভিডিওতে। এখান থেকে আপনি একটা নিয়ে আপনার যে নিক নেম একটা দিয়ে দিবেন, উইদাউট স্পেস ছাড়া আপনি এখান থেকে আপনার একটা নাম লিখে দিবেন সবগুলো স্মল লেটার দিয়ে। সো এখান থেকে আসার পরে এখান থেকে আপনার এখানে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। জাস্ট আমি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার কিন্তু অ্যাকাউন্টটা ফার্স্টে খোলা হয়েছে। তারপরে দেখেন এরকম কিন্তু প্রভাব চলে আসছে একটা। সো গাইজ দেখেন এখান থেকে আমরা নিচে কন্টিনিউ লেখা আছে, ওখান থেকে আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখেন এখান থেকে আমরা এই প্লেতে ক্লিক করব, তাহলে কিন্তু আমরা একটা গেম চলে আসছে। এখানে দেখেন এই গেমটা খেলে কিন্তু আমরা আপনারা এখান থেকে আপনি এখান থেকে পয়েন্ট কিন্তু কালেক্ট করতে পারেন। এই যে দেখেন আমরা যদি প্লেতে ক্লিক করি গেমের, এই প্লেতে ক্লিক করলে এখান থেকে দেখেন আমি এই প্লেতে ক্লিক করলাম, গেমটা এই যে এই সবুজগুলা যেগুলো আছে গাইজ, এখান থেকে দেখেন এই সবুজগুলাতে আপনি হাত দিয়ে আপনার হাত দিয়ে এগুলাকে মানে টাচ করতে হবে গাইজ। দেখেন এখানে যদি আপনি ব্লু যেগুলো গ্রিন কালার আছে সবুজ, এই বিশেষ করে এই সবুজগুলাতে আপনি এই সবুজগুলাতে আপনি ক্লিক করবেন, রেড কালারগুলোতে ক্লিক করবেন না, তাহলে আপনার মাইনাস হবে। দেখা গেছে যে এখান থেকে আমি যদি সবুজগুলাতে ক্লিক করি তাহলে কিন্তু বেশি বেশি হচ্ছে। দেখেন আপনার হাতের আঙ্গুলগুলো দিয়ে এগুলোকে টাচ করতে হবে। তো দেখেন এখান থেকে আমি কিন্তু টাচ করলাম, উনসত্তর পয়েন্ট হয়েছে, দেখতে পারতেছেন। এই যে দেখেন এভাবে কিন্তু আপনি এই গেমটা প্রতিদিন কিন্তু একবার এই গেমটা পাবেন। দেখা গেছে প্রতিদিন কিন্তু এটা আপনি খেলতে পারবেন, এটা প্রতিদিন। ক্লিক করলাম। সো গাইজ আপনি গেমটা খেলার পরে এখান থেকে আপনি ইনভাইট করে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারেন। এখন আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দিলাম। সো দেখেন এখানে কিন্তু আমরা যদি এখন ইনভাইট করি তাহলে এখান থেকে দেখা গেছে যে এরকম একটা অপশন চলে আসবে, আমার ফ্রেন্ড সার্কেল থেকে আমরা ইনভাইট করতে পারবো। সো এখান থেকে দেখেন এই যে আমরা কপি লিঙ্ক করে কিন্তু ইনভাইট করলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আমরা আর্ন করতে পারবো। সো গাইজ এখন যদি আমরা নিচে দিয়ে আর্নে যদি আমরা ক্লিক করি, এখান থেকে দেখেন এই যে দেখেন আমরা নিচে আর্নে ক্লিক করলাম, এই যে নিচে অনেকগুলো ফিচার আছে কিন্তু নিচের মধ্যে, নিচে এই যে এখানে আপনি দেখতে পারবেন অনেকগুলো ফিচার আছে, এগুলোতে ক্লিক করে করে কিন্তু আপনি কয়েনগুলো কালেক্ট করতে পারেন, পয়েন্টগুলো। সো এখান থেকে আর্নে ক্লিক করলে এই যে দেখেন এখান থেকে আপনারা যে ইউটিউবের ভিডিও আছে এগুলো দেখতে পারেন। এগুলো দেখলে যে স্টার্টে ক্লিক করতে হবে, পাশে যে স্টার্ট আছে এগুলো দেখবেন যে এখান থেকে।
এই যে এগুলো ভিডিও দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন তাদের। এখান থেকে আমরা ভিডিওগুলো দেখবো, এই যে দেখে এখান থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করব। থেকে এইভাবে কিন্তু এই যে সবগুলো কিন্তু আপনি স্টার্ট করতে পারেন। তাহলে কিন্তু এই যে আমার এটা কিন্তু এখন ভেরিফাই করতে বলতেছে, এই যে দেখেন এখানে উপরে কিন্তু একটা ভেরিফাই অপশন চলে আসছে। সো কীভাবে ভেরিফাই করতে হয় আমি এটা একটা পরবর্তীতে একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দিব। সো এর জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন অবশ্যই, তো তাহলে আমি নেক্সট ভিডিওটা আপনি পেয়ে যাবেন খুব সহজেই। সো এখান থেকে এখন এইভাবে প্রত্যেকটাই আমরা কি করব, এখান থেকে এই যে আমরা এখান থেকে আর্ন আর্নে ক্লিক করলে এই অপশনগুলো আসবে। আমরা এখান থেকে সবগুলো স্টেপ বাই স্টেপ স্টার আমরা এখান থেকে আমরা এই যে এগুলো আমরা স্টার করব। সো এইভাবে কিন্তু আপনি কয়েন কালেক্ট করতে পারবেন। এবং কি এখান থেকে দেখেন আমরা যদি এখানে ওপেনে ক্লিক করি, এই যে দেখেন অনেকগুলো অপশন আছে এখান থেকে, টেলিগ্রাম, এরপরে আপনার ইনস্টাগ্রাম, ফেসবুক, গেম, এগুলো এগুলোতে কাজ করে কিন্তু আপনারা এখানে কয়েন আর্ন করতে পারেন, টাকা ইনকাম করতে পারবেন। সো এখান থেকে অনেকগুলো ফিচার আছে যে আপনার ফ্রেন্ডস, আমি যদি এখানে ফ্রেন্ডসে ক্লিক করি, সো এখান থেকে দেখেন আপনার যে ইনভাইট, আপনার ফ্রেন্ডসে যদি ইনভাইট করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে বেনিফিট পাবেন। সো গাইজ এই যে এভাবে এমনকি এখান থেকে ইনভাইটে ক্লিক করলে দেখেন এই যে এখানে আপনার লিঙ্কটা কপি করতে পারবেন। আপনি এই লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ড সার্কেলকে দিয়ে দিবেন। এবং ওয়ালেটে যদি আপনি ক্লিক করেন, ওয়ালেটের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে কীভাবে উইথড্র করতে হয় এটা আমি পরবর্তীতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপাতত আপনারা এখান থেকে কীভাবে কাজ করতে হয়, কীভাবে কীভাবে কাজ করবেন এখান থেকে কিন্তু একটা বেসিক ধারণা পেয়ে গেছেন আশা করি। সো বিস্তারিত পরবর্তীতে আমি আরও আপনাদেরকে বলে দিব যে এখান থেকে সোশ্যাল, এখান থেকে সোশ্যালে যত টিকটক আছে সব কিছুতেই কিন্তু আপনি এখান থেকে কাজ করে আপনি আর্ন করতে পারেন। এখন যদি একটা একটা করে আমি কাজ করে আপনাদেরকে দেখাইতে চাই, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপর এখান থেকে দেখেন এই যে আবার এখান থেকে দুটি স্ক্রল করেন, এই যে এখানে আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই। এই যে এখানে যদি স্ক্রল করেন, এই যে এখানে স্ক্রল করলে অনেকগুলো কিন্তু সাইট আসবে আপনাকে, যে সোশ্যাল, এখান থেকে সোশ্যালে ক্লিক করলে সব কিছুতেই আপনি কাজ করতে পারবেন। এখান থেকে আছে এই যে ইউটিউবে, এরপরে ফ্যান্স, এখান থেকে দেখেন কত কয়েন পাবেন আপনি, এখান থেকে বিপি লেখা আছে, সব কিছু দেখতে পারবেন। সো গাইজ এইভাবে কিন্তু আপনি খুব সহজে এখান থেকে কাজ করতে পারেন। আপনি যদি কাজ করেন তাহলে অবশ্যই এখান থেকে একটা বেনিফিট পাবেন। এবং এটা কবে লাগাত আপনার কাজ করলে আপনি উইথড্র করতে পারবেন, এটা দুই আগামী দুই মাসের মধ্যে এটা কিন্তু আপনি কাজ করতে থাকলে আপনি এই ব্লুম থেকে আপনি আন উইথড্র করতে পারবেন। সব কিছু ডিটেলস আমি ভিডিওতে বলে দিব আপনাদেরকে কখন কোন আপডেট আসে। সো সো এই যে দেখেন তাদের টেলিগ্রাম চ্যানেলটা যদি আমি এখন সাবস্ক্রাইব করি এখান থেকে ব্লুমের, তাও কিন্তু আমি এখান থেকে আর্ন করতে পারবো নব্বই পিপি। সো এই যে দেখেন আমি এখান থেকে আসলাম তাদের এনে, এখান থেকে আসার পরে এখান থেকে জয়েনে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখেন এখন কিন্তু আমি এখান থেকে স্টার্টে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আমার কিন্তু এখন হয়ে গেছে, আমি এখানে এখন এখান থেকে কিন্তু আমি আর্ন করতে পারছি। এই যে দেখেন আমি এখান থেকে কিন্তু এই যে নব্বই বিপি এটা কিন্তু আমি কালেক্ট করতে পারছি তাদের এখান থেকে যে হয়ে যাবে এটা। সো গাইজ এভাবে এখানে আপনি ঘাটাঘাটি করলে বুঝতে পারবেন যে কিভাবে কি করা যায়, কত কয়েন কত পয়েন্ট আপনি কালেক্ট করতে পারেন এখান থেকে। সো গাইজ এতটুকু ছিল ভিডিওটা, আমি পরবর্তীতে আমি আরও আপনাদেরকে বিস্তারিত বলে দিব এইটা নিয়ে। সো নেক্সট ভিডিও আসার মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।